আপনারা জানেন, কিছুদিন থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে গাজীপুর জিরানী এলাকায় উত্তপ্ত শ্রমিকের আন্দোলনে রাস্তাঘাট বন্ধ হওয়ার কারণে সাধারণ মানুষের ভোগান্তি। তারা পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে রাস্তায় পার হচ্ছে, আর এদিকে শ্রমিকের অসন্তোষ বেড়ে চলছে। আজকেও হামিম গ্রুপের কিছু শ্রমিক রাস্তা পারাপারের সময় নিহত হয়ে মারা যায়, আর তিনজন মৃত অবস্থা তাদেরকে মুমূর্ষু অবস্থা হসপিটালে ভর্তি করানো হয়। আর এখানে আসলে তাদের কিছুদিন ধরে গন্ডগোল চলতেছে, সমস্যা যেন শেষে হচ্ছে না। পুলিশ প্রশাসন কাউকে দেখতে পাচ্ছে না, তারা যদিও বা কাউকে পাচ্ছে, তারা কোনো সান্ত্বনামূলক কথা বলতে চাচ্ছে না তাদের কাছে, সাধারণ জনের কাছে, শ্রমিকদের কাছে। তারা যেটা চাচ্ছে, তারা যেখানে একটা ওভারব্রিজ যেন করানো হয়। মালিক পক্ষের কাছে তারা কাউকে পাচ্ছে না। আমরা এটাই জেনেছি কিছু শ্রমিকরা কাছ থেকে। তাদের দাবি একটাই, এখানে আমাদের শ্রমিক এর আগেও অনেক নিহত হয়েছে, তারা এই পদ্ধতিটা আমাদেরকে ব্যবস্থা করেনি কখনো, সরকার নজরেও আসেনি। আর আমরা অবশ্যই চাবো এখানে একটা যেন ওভারব্রিজ দেওয়া হয় শুধু এখানে সাধারণ শ্রমিকের জন্য, এই আমাদের আহ্বান।